এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে বলেন তো, কি হয়েছে?
খাবার চাইতে দেয় না, ভালো ভালো যারা হাই ফাই হ্যাগো দেয়।
কে বলছে এই কথা?
ওই যে ওইখানে।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এই যে ভাত বাসাতন চাই আনছি।
মানে হাই ফাই, আমরা তো আসছি খাবার দেওয়ার জন্য। তা
আপনাদের মতন হাই ফাই যারা ওই উঁচা জুতা পিন্দা, তারে ভালো ভালো জামা কাপড় হ্যাগো দিতেছে ডাইকা ডাইকা গাড়িতে গাড়িতে। আমাকে মতো ফকিন্নিরে দেয় না।
না, এটা ভুল ধারণা।
না, ভুল না, চোখে দেখা, আপনি দেখেন, ওইখানে ট্রাক বেড়া দিতেছে।
আচ্ছা, ওই যে আপনি কষ্ট পাবেন না, হ্যাঁ? ওই সামনে নৌকা নিয়ে গেছে খাবার দেওয়ার জন্য, যান ওইখানে যাই বলেন, হ্যাঁ? ওই সামনে দেখেন নৌকা নিয়ে গেছে খাবার দেওয়ার জন্য। খাবারের ব্যবস্থা, এখানে আসছেন, খাবারের ব্যবস্থা হয়ে যাবে। আপনাদের খাবারের কষ্ট আছে? এই যে ইনারা
পরশুদিন আসছি, পরশুদিন।
কোথায় ছিলেন এতদিন?
ওই যে কলেজে।
তাই এই
ভাগ করে রাত্রে দিছে।
আচ্ছা, জীবন বাঁচানো ফরজ, আগে বাঁচেন, খাবার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
হতাশ হইয়েন না, হতাশ হইয়েন না, অবস্থা খুব খারাপ।
আমার পাঁচজন আমরা, এখন যদি আমার এতটুকু দেয়, পাঁচজনের পেট কি ভরবে?
আমি গেছিলাম আশ্রয় কেন্দ্রে, সবাই তো বলো খাবারের অভাব নেই কারোরই, তা আপনার অভাব কেন?
আমার অভাব, আমি তো এক মতন নিতে পারি না, মিছা কথা বললে যে আমার 10 জন, আমার 15 জন।
এই পরিস্থিতিতে মিছে কথা বলার কি আছে বলেন? এখানে কেউ মিছে কথা বলার কোনো অপশন নাই।
আছে, আছে, আপনি দেখেন, কেউ খাবার ফুরায়ও না, কেউ ফালাইও দেয়, আর আমরা জোরেও না যায়, দেখেন অনেক মানুষই পায় না।
কি একটা অবস্থা। আচ্ছা ঠিক আছে, সময় কষ্ট হবে না, খাবার সামনে দিচ্ছে, দেখেন নৌকা ভরে নিয়ে গেছে, এই ভরে ভ্যান ভরে নিয়ে গেছে।
মানুষে ফালাইও দেয় জানলা দিয়ে, কিন্তু কেউ পায়ও না।
কি বলবো,
এই পানির মধ্যে নাইমা আইসা।
এখন এই পরিস্থিতিতে তা কি বলবো, মানুষ যদি এরকম করে কিছু বলার আছে? এখন তো খাবারের সংকট অনেক।
আপনাদের দোষ নাই তো, আপনাদের দোষ নাই।
আপনারা এভাবে কান্না করলে আমরা কষ্ট পাই না? কান্দেন না। কই থেকে আসছেন?
সাদতপুর।
কয়দিন ছিলেন আটকা?
এখানে আজকে দুদিন, আর ওই চারতলা বিল্ডিং এ রয়েছিলাম একদিন, 3 দিন।
বাড়ি ঘর তো সব পানির নিচে?
সব পানির নিচে, কিচ্ছু বার করতে পারি নাই, পরনের কাপড়টা বার করতে পারি নাই। এই রাত্রে ভিজা কাপড় ভিজা থাকি।
কাপড় লাগবে, মানে সব থেকে বেশি প্রয়োজন কি এখন আপনাদের?
কাপড়।
কাপড় না? খাবারের থেকে কাপড় বেশি দরকার।
জি, জি, জি।
থাক, কান্দেন না, ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। এখন কি
এই যে দুইতলা হয়ে যায়, ওই সামনে দুইতলা, আবার আটতলা, ওইখানে থাকি।
হ্যাঁ।
আমার নাম পারভিন।
বুঝছি, ওইখানে যাচ্ছেন। পরিবারের আর সবাই কই?
পরিবার আর সবাই লাকসাম।
লাকসাম চলে গেছে, আর আপনি একা বিচ্ছিন্ন হয়ে গেছেন?
জি, জি।
আলাদা হয়ে গেছেন?
জি, লাকসাম তো, লাকসামও পানি।
আপনার হচ্ছে ইয়া করলাম, আপনাদের উদ্ধার করে আপনারা আসছেন কিভাবে? মানে নৌকায়?
ওই সামনে থেকে নৌকায় আসছে।
ও আচ্ছা, ঠিক আছে, কাপড় লাগবে, ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, যান। তাই যে আপনি, এটা কি?
কলা দিয়ে দিছে বেটা।
এত কলা?
ভ্যান গাড়ির বেটা কলা দিয়ে দিছে।
তা আমরা একটা খাই নাকি?
উমা, খাও।
সকাল থেকে না খেয়ে আছি।
মা গো মা।
এই যে হাসি, কলিজা জুড়াই গেল যে এত কষ্ট, দুটো দুটো হলেই হচ্ছে। এই যে হাসি, এই যে হাসতেছেন, এটাই তো ভালো লাগতেছে যে না, এই পানির ভিতরে তাও এখনো হাসতেছেন।
সব জায়গা জীবনটা তো বাচ্চা লইয়া আইছে।
এই জিনিসটাই বুঝাইতে পারতেছি না কারোরে।
মা গো, ঘরটার ভিতরে
এই আমি যখন গেছিলাম একটু আগে, তখন কিন্তু পানি এত ছিল না, মানে এই পানি আবার বেড়ে গেছে। মানে আমি নিজেই দেখতেছি বাড়তে, মানে আমি 2 ঘন্টা আগে গেছিলাম এই হেঁটে এই পানির ভিতর দিয়ে, তখন কিন্তু পানি এতটুকু ছিল, এখন অলরেডি যে এই পর্যন্ত চলে আসছে।
খালি বাড়তে আছে। আর মা, 30 বছরের ভিতরে যা জুড়াইছিলাম কইবার মতন নাই মা, সব শেষ, কিচ্ছু নাই মা।
সব হবে আবার ইনশাল্লাহ, আমরা আছি না, আমরা আছি তো।
মা, ফিন্দানানি যা দেহ তা লইয়া জি দুধের আঞ্জে দে লইয়া গর্তন বাড়িয়ে গেছি, এই দূরি বানি। ভালো যে সময় পড়ছি, এমন একটা ছেলে আঞ্জে দে ব্যাগ ফালাই দিছে, ফের কাপড় বইরে ব্যাগ আনছে, হে ব্যাগ ইটাতে ফালাই দে, আমরা মাঝে তিনজনরে বাঁচাইছি, আল্লাহ হুলারে করতে আনছি।
আমরা কি বাঁচি না? আমরা বাঁচি ইনশাল্লাহ।
দোয়া মা, লাগে আমরা দোয়া।
ঠিক আছে। ঠিক আছে, আমরা বাঁচি, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
তোমরা লাগি আমরা।
কত কাপড় লাগবে দিব, সমস্যা নেই, আপাতত আগে বাঁচি।
দোয়া করি।
ঠিক আছে।
ঠান্ডা লাগতেছে, তোমরা উপরে উঠো মা।
না, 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 থাক, সমস্যা নেই। থাক।
যে হরান হুরে যাও, জিনা যা, যাও।
থাক, সমস্যা নেই, সমস্যা নেই।
তোমরা উপরে উঠো মা, একটু উপরে উঠো, হিন্দে কারো তো ঠান্ডাটা লাগে।
না, থাক, ঠান্ডা সমস্যা নেই।
আমরা তো মা কেলা যেন কইছি না, আমরা ঠান্ডা কিছুটা কইছি।
থাক, সমস্যা নেই, বলেছেন খুশি হয়েছি যে কষ্ট বুঝতেছেন, সমস্যা নেই। যান খালা, আবার দেখা হবে না।
সময় আইজা বীজ।
বাড়ি গ্রামের বাসা, মানে এখানে থাকেন কোথায় বলে না?
তাই আমরা বেরিয়েছি, আমাদের বাড়ি কিশোরগঞ্জ, আমরা কাপড়ের ব্যবসা করি।
কাপড় চোপড় কি সব?
সব কিছুই নাই মা, চালানটা আনছি মনে হয় এক সপ্তাহ হয়েছে। কিস্তিটা লয়ে চালানটা আনছি। তো সাবাসটাই আমার ছেলে মেয়েরা বহুত আছে, আমার 10 বাপ ভাইরা আমরা পাশে আছে, কোনো দুঃখ লাগে না মা আমাদের। যাক সব জায়গা বাঁচি আছে। আর দেখলাম না তো, আমরা রেডি রেখে আমি অনগে আনছি। হগলে মনি আয় কয় সালমা আবার হুতো নাই, জিও নাই। এ হাসুইরে হাসুইরে একটা জায়গা গিয়ে গিয়ে দেখি স্টেশন।
আপনার কে হারাইছে? কে হারাই গেছে? কখন, কখন হারাইছে? ও, তা টেনশন করেন না, পাওয়া যাবে, পাওয়া যাবে। অনেকে হারাই যাচ্ছে, মানে এসে এসে হারাই। খালা, ঠিক আছে, দোয়া করি, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
দোয়া করি মা, তোমরা লাগি আল্লাহ যেন তোমরা শক্তি দান করে।
ঠিক আছে,
মার বুকে যেন ফিরায় রাখে।
ঠিক আছে খালা, ঠিক আছে খালা, ঠিক যা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাই মা। মা, আমরা তোমরা লাগি, মা, ঠান্ডা লাগবে।
না, না খালা, সমস্যা নেই। দেখছেন কত মায়া, মানে মানুষকে চিনি না, ওনারা নিজেই পানিতে ভিজতেছে, কিন্তু আমাদের জন্য খারাপ লাগছে, আমরা পানিতে ভিজতেছি, আমরা যাচ্ছি, মানে এই জিনিসটাই কিন্তু অন্যরকম।